আর মাত্র 6 পয়েন্ট দরকার, তাহলেই টানা দ্বিতীয়বারের মতো ISL league shield জয়ের ইতিহাস গড়বে মোহনবাগান সুপার জায়ান্টস। এই লক্ষ্যে এবার কেরালা ব্লাস্টার্সের বিরুদ্ধে গুরুত্বপূর্ণ ম্যাচ খেলতে কোচিতে পৌঁছেছে সবুজ মেরুন ব্রিগেড। আর কোচিতে নামার পরই মোহনবাগান ফুটবলারদের উষ্ণ সংবর্ধনা দিলেন স্থানীয় Mariners Kerala fans group. Mumbai হোক কিংবা কেরালা, সব জায়গায় মোহনবাগানের 12th man অর্থাৎ সমর্থকেরা হাজির। দলের ফুটবলাররাও এর আগেই বলেছেন, তাদের এই নিরলস সমর্থনই মাঠে বাড়তি অনুপ্রেরণা যোগায়। আর কেরালায় পৌঁছেই আরও একবার তা প্রমাণ করে দিল সবুজ মেরুন জনতা। কোচিতে যখন নামলেন মনবীর সিং, লিস্টন কোলাসোরা, তখনই হাজির সমর্থকের ঢল। একে একে খেলোয়াড়দের ফুল ও ব্যানারে অভ্যর্থনা জানালো মেরিনার্স বেস ক্যাম্পের সম্প্রসারিত অংশ এই কেরালা ফ্যান্স গ্রুপ। আর 6 পয়েন্ট দূরে মহাকাব্যিক ইতিহাস। মোহনবাগানের হাতে এখনও 4টি ম্যাচ রয়েছে, তার মধ্যে মাত্র 2 ম্যাচ জিতলেই লিগ শিল্ড নিশ্চিত। তবে কেরালার বিরুদ্ধে ম্যাচটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ মনিলার দল কোনোভাবেই এই মুহূর্তে পয়েন্ট হারাতে চায় না। গত দুইবারের সাক্ষাতেই কেরালা ব্লাস্টার্সকে হারিয়েছে সবুজ মেরুন ব্রিগেড, কিন্তু এইবার চিত্রটা ভিন্ন। ব্লাস্টার্সের ঝুলিতে 19 ম্যাচে 24 পয়েন্ট, টপ সিক্সে ঢোকার জন্য মরিয়া তারা। ফলে কেরলের মাঠে তাদের হারানো মোটেই সহজ হবে না। কেরালার কোচি স্টেডিয়ামে খেলতে সবসময় চ্যালেঞ্জিং। গ্যালারির বিশাল দর্শক সমুদ্র এবং তাদের গর্জন প্রতিপক্ষের জন্য বাড়তি চাপ সৃষ্টি করে। তবে ম্যাচের আগেই মোহনবাগান ফুটবলারদের বাড়তি অক্সিজেন দিলেন এই সমর্থক গোষ্ঠী।